এখন আমরা দেখব 90 মাইনাস থিটা কোণের অনুপাত। সো প্রথমে দেখো থিটা কোণ আমরা যদি এটুকু নিই, যে এটুকু হলো আমাদের থিটা কোণ, দেন 90 মাইনাস থিটা কোণ কি হবে? আমরা জানি অ্যান্টি ক্লকওয়াইজ গুলো সেটা হয় পজিটিভ, ক্লকওয়াইজ গুলো সেটা হয় নেগেটিভ। সো প্রথমে আমি 90 ডিগ্রি ঘুরবো, যেহেতু এটা 90 ডিগ্রি তাহলে আমরা কি করব, অ্যান্টি ক্লকওয়াইজ যাব। তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ গেলে এখান থেকে প্রথমে এই জায়গায় আসবো, এই ওয়াই এক্সিসে। দেন এরপরে আছে মাইনাস থিটা। আমরা জানি ক্লকওয়াইজ ঘুরলে সেটা হবে কি মাইনাস, নেগেটিভ কোণ। তাহলে এখান থেকে আবার ক্লকওয়াইজ ঘুরবো, 90-তে আসলাম, 90 থেকে আবার ক্লকওয়াইজ ঘুরবো, তাহলে সেটা হবে এই জায়গায়। তাহলে এইটুকু আবার ব্যাক করলাম, এইটুকু যেহেতু ব্যাক করলাম তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই থিটা পরিমাণ পিছনে যাওয়াতে এই কোণটা এখন কত হইলো, এই কোণটা হইলো 90 মাইনাস থিটা, কারণ প্রথমে 90 গেছি, তারপর থিটা পরিমাণ ব্যাক করছি। এখন এই রেখাটার উপর থেকে একটা লম্ব টানলাম, এই রেখাটার উপর থেকে একটা লম্ব টানলাম, এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট। এমনভাবে দুইটা পয়েন্ট নেওয়া হয় যেন ও এ সমান ও বি হয়, that means এই দুটোর ডিস্টেন্সটা সমান। এখন এ থেকে যে লম্ব টানলাম সেটাকে মনে করলাম সেটা সি, বি থেকে লম্ব টানলাম সেটা হলো ডি। তাহলে এখানে আমাদের মোট দুইটা ত্রিভুজ দেখা যাচ্ছে, একটা হলো ত্রিভুজ ও এ সি আর একটা হলো ত্রিভুজ ও বি ডি। এবং এখান থেকে প্রমাণ করা যায় যে ত্রিভুজ দুইটা সর্বসম। এখন ত্রিভুজ যদি সর্বসম হয় তাহলে দেখো ওসি সমান হবে বিডি আর এসি সমান হবে ওডি। এই জিনিসগুলো আমরা আগে প্রমাণ করে নিলাম। আচ্ছা, এখন আসো 90 মাইনাস থিটা কোণের অনুপাত। সো প্রথমে আমরা দেখব sin 90 minus theta কোণ। sin 90 minus theta কোণ মানে হলো এই কোণটা, এবং সেই ক্ষেত্রে ত্রিভুজ হবে এইটা। এখন এই ত্রিভুজে এটা যেহেতু 90 মাইনাস থিটা কোণ, তাহলে এটা বিপরীত বাহুটা হলো লম্ব, এই বাহুটা হলো ভূমি, আর ওবি বাহুটা হলো অতিভুজ। তাহলে সেই ক্ষেত্রে sin theta মানে হলো লম্ব বাই অতিভুজ, লম্ব হলো বিডি, অতিভুজ হলো ওবি। এখন দেখো এখান থেকে দেখো বিডি আবার কার সমান বলো? বিডি হলো ওসি এর সমান আর ওবি হলো ও এ এর সমান। ওসি ও এ সেটা হলো আবার এই নিচের ত্রিভুজটা থেকে, ওএসি ত্রিভুজ থেকে, ওএসি ত্রিভুজে ওসি হলো ভূমি আর ওএ হলো অতিভুজ, কারণ এখানে কোণ হলো এইটা। আমরা জানি সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে বলা হয় লম্ব, আর সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, অবশিষ্ট বাহুকে বলা হয় ভূমি। তাহলে সেই অনুযায়ী ওসি হলো ভূমি, ওএ হলো অতিভুজ। ভূমি বাই অতিভুজ সেটা হলো cos theta. তাহলে দেখা যাচ্ছে sin 90 degree minus theta সেটা হয়ে যাচ্ছে আমাদের কি বলো cos theta. কিভাবে দেখো যে cos 90 minus theta, cos 90 minus theta দেখবো আমরা OBD ত্রিভুজ থেকে, OBD ত্রিভুজ থেকে। এই ত্রিভুজে আমরা জানি cos মানে হলো ভূমি বাই অতিভুজ, OB, OD by OB। তাহলে OD by OB তে দেখো OD আবার হলো AC এর সমান, OB হলো OA এর সমান। এখন OAC ত্রিভুজে AC হলো লম্ব, OA হলো অতিভুজ, লম্ব বাই অতিভুজ সেটা হলো sin theta. তার মানে 90 ডিগ্রিতে sin হয়ে যাচ্ছে cos, cos হয়ে যাচ্ছে sin। একইভাবে দেখো tan 90 minus theta, tan 90 minus theta কোন ত্রিভুজ থেকে নিব? OBD ত্রিভুজ থেকে নিব। তাহলে OBD ত্রিভুজ থেকে আমাদের দেখা যাচ্ছে tan মানে হলো লম্ব বাই ভূমি, লম্ব হলো BD, ভূমি হলো OD। BD এর পরিবর্তে লেখা যায় OC, OD এর পরিবর্তে লেখা যায় AC। এখন OC হলো নিচে OAC ত্রিভুজের ভূমি আর AC হলো লম্ব, তাহলে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব হলো cot theta. So tan হয়ে যাচ্ছে cot। ঠিক একইভাবে প্রমাণ করা যায় যে 90 degree minus theta, cot 90 minus theta সেটা হয়ে যাবে আমাদের tan theta. ঠিক একইভাবে তুমি আরো দেখাইতে পারবা যেটা, সেটা হলো cosec 90 degree minus theta সেটা হয়ে যাবে আমাদের sec theta, আর sec 90 degree minus theta সেটা হয়ে যাবে আমাদের cosec theta. So আমাদের যখন 90 ডিগ্রি মাইনাস থাকতেছে, মানে 90 ডিগ্রি থাকতেছে, তখন সেই জায়গায় সবগুলো অনুপাত চেঞ্জ হচ্ছে। সাইন আর cos পরস্পর চেঞ্জ হবে, tan আর cot পরস্পর চেঞ্জ হবে, sec আর cosec পরস্পর চেঞ্জ হবে। এখন আমরা দেখব 180 মাইনাস থিটা কোণের অনুপাত, 180 মাইনাস থিটা কোণ। সো প্রথমে আমরা দেখলাম যে একটা থিটা কোণ, সেটা হলো অ্যান্টি ক্লকওয়াইজ গেলে সবসময় পজিটিভ কোণ হয়। সো এক্স এক্সিস এর পজিটিভ অংশ থেকে আমরা যদি 180 কোণে আসি তাহলে এই পর্যন্ত আসবো। দেন যেহেতু এটা মাইনাস থিটা, তার মানে ক্লকওয়াইজ যেতে হবে। ক্লকওয়াইজ মানে হলো আবার ব্যাকওয়ার্ডে যেতে হবে। ব্যাকওয়ার্ডে গেলে আমরা যদি আবার পিছনে যাই তাহলে এতটুকু হবে কি থিটা। সো প্রথমে আমরা এখান থেকে সম্পূর্ণটা আসলাম, সেটা হলো 180, তারপর আবার থিটা কোণে পিছনে গেলাম, তার মানে ক্লকওয়াইজ গেলাম। তাহলে বাকি যে কোণটা থাকে, তার মানে এই এতটুকু, এই কোণটার মান কত হবে তাহলে 180 মাইনাস থিটা। সো এখন আমরা এই দুইটা রেখা থেকে এখান থেকে একটা লম্ব টানলাম, এটা হলো এ বি, এখান থেকে একটা লম্ব টানলাম, এটা হলো সি ডি। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে এমন ভাবে আমরা দুইটা পয়েন্ট নিলাম এ আর সি, যেন আমাদের ও এ equals to OC হয়, এই দুটা যেহেতু আমাদের সমান হয় এমন ভাবে নিলাম, এবং এখান থেকে প্রমাণ করা যায় যে ত্রিভুজ OAB সর্বসম ত্রিভুজ OCD। এখন এই দুইটা ত্রিভুজ যদি সর্বসম হয় তাহলে এখান থেকে দেখানো যায় যে AB সমান হবে CD আর OB সমান হবে OD। তাহলে এখন দেখো sin 180 degree minus theta, তাহলে আমরা জানি sin মানে হলো কি লম্ব বাই অতিভুজ, লম্ব হলো AB, অতিভুজ হলো OA। এখন দেখো এই সেকেন্ড কোয়াড্রেন্টে OB যেটা হলো ভূমি, এই ভূমিটা হবে কিন্তু নেগেটিভ, আর AB সেটা হলো কি বলো লম্ব, কিন্তু লম্বটা যেহেতু y এক্সিসে পজিটিভ অংশে আছে সেজন্য এটা হবে কি বলো পজিটিভ। তাহলে এখানে AB ও পজিটিভ কারণ AB হলো লম্ব, আর OA সেটা অতিভুজ, অতিভুজ অলওয়েজ কি হবে বলো পজিটিভ হবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের AB by OA হলো sin 180 minus theta, AB হলো আবার CD এর সমান, আর OA হলো আমাদের OC এর সমান। এখন CD by OC সেটা এই ত্রিভুজ থেকে দেখা যায় CD হলো লম্ব, OC হলো অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ equals to sin theta. 90 degree minus theta হলে যেমন চেঞ্জ হয়, 180 মাইনাস থিটা হলে কিন্তু চেঞ্জ হচ্ছে না। ঠিক একইভাবে দেখানো যায় যে cos 180 minus theta, cos মানে হলো ভূমি বাই অতিভুজ। আগেই বলছিলাম আমি যে এই সেকেন্ড কোয়াড্রেন্টের জন্য ভূমি হলো নেগেটিভ। এখন বলো OB, OB হলো কার সমান? OD এর সমান, তাহলে মাইনাস OD, আর OA হলো OC এর সমান। এখন OD হলো ফার্স্ট কোয়াড্রেন্টের ত্রিভুজের ভূমি আর OC হলো ওই ত্রিভুজের অতিভুজ, that means ভূমি বাই অতিভুজ। ভূমি বাই অতিভুজ মানে হলো মাইনাস cos theta. তার মানে দেখো cos cosই থাকতেছে কিন্তু একটা মাইনাস আসবে। আচ্ছা কেন মাইনাস আসবে? কারণ আমরা সবাই জানি যে সেকেন্ড কোয়াড্রেন্ট হলো sin theta আর কোসেক থিটার ঘর। sin theta আর কোসেক থিটা সেকেন্ড কোয়াড্রেন্টে পজিটিভ হয়, বাকি সব কিছু সেকেন্ড কোয়াড্রেন্টে কি হবে? নেগেটিভ হবে। আচ্ছা একইভাবে দেখো tan 180 minus theta, এটাও দেখে বলা যাচ্ছে যে তুমি যদি এটাকে হিসাব নিকাশ করো তাহলে tan tanই থাকবে, থিটা থিটা থাকবে, কিন্তু সেকেন্ড কোয়াড্রেন্টে যেহেতু tan positive না, tan হলো নেগেটিভ, সেজন্য এটার সামনে একটা কি আসবে বলো? মাইনাস আসবে। একইভাবে তুমি যদি দেখো যে cot 180 degree minus theta, cot cot থিটাই থাকবে, কিন্তু সেকেন্ড কোয়াড্রেন্ট বললে সেটা কি আসবে? নেগেটিভ আসবে। cosec 180 degree minus theta, সেটা কোসেক, দেখো কোসেক কিন্তু কোসেকই থাকবে, কিন্তু কোসেক হলো সেকেন্ড কোয়াড্রেন্টে পজিটিভ, তাহলে এখানে কিন্তু কি আসবে না? মাইনাস আসবে না। কিন্তু সেকের বেলায় sec 180 minus theta সেটা হবে মাইনাস sec theta. তাহলে সেকেন্ড কোয়াড্রেন্টে খালি সাইন আর কোসেক হলো পজিটিভ, বাকি সবগুলো আমাদের কি আসবে বলো? নেগেটিভ আসবে। ঠিক আছে, এটা হলো 180 মাইনাস থিটা কোণ অনুপাত। সো এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যখন আমাদের 90 ডিগ্রি মাইনাস থিটা হচ্ছে তার মানে 90 ডিগ্রি হচ্ছে, তখন আমাদের সবগুলো অনুপাত চেঞ্জ হচ্ছে। কিন্তু আমাদের যখন 180 ডিগ্রি মাইনাস থিটা হচ্ছে তখন অনুপাতগুলো চেঞ্জ হচ্ছে না, কিন্তু চিহ্নগুলো ওই কোয়াড্রেন্ট হিসাব করে বসানো লাগতেছে। তার মানে এখান থেকে বলা যায় যে যখন আমরা 90 ডিগ্রি বিজোড় গুণিতকে যাব, বিজোড় গুণিতক, তখন আমাদের এই কোয়াড্রেন্টের অনুপাতগুলো, ত্রিকোণমিতিক অনুপাতগুলো কি হবে? চেঞ্জ হবে, সাইন কস হবে, কস সাইন হবে। কিন্তু যখন আমরা 90 ডিগ্রি জোড় গুণিতক, আপনি 180 অথবা 360, যখন আমরা জোড় গুণিতকে যাব তখন অনুপাতগুলো চেঞ্জ হবে না, খালি চিহ্নগুলো কি হবে বলো? চেঞ্জ হবে।